শোনো বৌমা, আমার ছেলে কিন্তু তেল ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। সকাল আটটায় ছেলে বেরোয়। আমি এতদিন ওর টিফিন ঠিক সময় করে ওকে খাইয়ে অফিস পাঠিয়েছি। আজ থেকে সংসার তোমার, তাই সব কিছু তোমার মতো করে টাইম মেনে করো। দেখো ছেলেকে না খেয়ে যেন অফিসে না যেতে হয়। আর শোনো, আমার ছেলে ওই বড়ই হয়েছে, ওর ছেলে মানুষই যায়নি। জলটাকেও মাকে এগিয়ে দিতে হবে, তবে খাবে। তাই আজ থেকে আমার ছুটি। এখন থেকে ওর সময় মতো সব কিছু এগিয়ে দেওয়ার দায়িত্ব তোমার। তাই অফিসে যাওয়ার সময় সব কিছু এক জায়গায় করে রাখবে, নইলেই রণমূর্তি। মনে থাকে যেন। বিয়ের আট দিনের মাথায় সুপ্রিয়াকে টানা কথাগুলো বলতে বলতে হাহা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা। আর যিনি সুপ্রিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই, তাই উনি খুব খুশি আজ থেকে ছেলের পাশাপাশি উনি একটা মেয়েরও জননী। তাই তিনি সুপ্রিয়ার দ্বিতীয় মা। সকাল নটায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটা ভেবেছিল সত্যি সে আর একটা মা পাবে। সেও খাবার ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে। মা ফড়ং ছাড়া রান্না করতো শুধুমাত্র ওর জন্যই। সেও কলেজ যাবার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত, টিফিনও বানিয়ে দিত ঠিক সময়ে। আর সেও বেরোবার সময় কোনো জিনিস না পেলে রণমূর্তি ধারণ করতো তার বরের মতোই। তবে আজ হঠাৎ করে আটটা দিনের ভিতর মেয়েটার সব অভ্যেস তো বদল করতেই হবে, আর তার সাথে একটা মায়ের মতো দায়িত্বও ঘাড়ে নিতে হবে তাকে, এবং তাতে যেন কোনো খুঁত না থাকে এও তাকে দেখতে হবে। মাথা কাজ করছিল না তার, কি করবে কিছু খুঁজে পাচ্ছিল না সে। কাকে বলবে, কার থেকে পরামর্শ নেবে, কী বা বলবে, এইসব ভাবতে ভাবতে সেই রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর পাঁচটায় অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল সুপ্রিয়া। পরের দিন চোখ খোলা মাত্রই ধড়ফড়িয়ে মোবাইল চোখে রাখতেই চক্ষু চড়ক গাছ। সকাল নটা! বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে দেখে তার স্বামী অনিরুদ্ধ। তুমি অফিসে যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য। বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কি যে হলো কিছুই শুনতে পাইনি। কি মরণ ঘুম ধরলো আমার। থাক, মায়ের ঘরে চলো একবার, কথা আছে। সুপ্রিয়া সারা শরীর ঠান্ডা হয়ে এলো। নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই। খুব ইচ্ছে করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেত সে। কিন্তু মা তার তো অনেক দূরে। কিছু ভাবার আগেই, কি হলো, চলো। শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন। অনিরুদ্ধ ঢুকল।
পিছনে পিছনে সুপ্রিয়া। সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। সুপ্রিয়া বলে উঠল, মা, আমি এলাম দিয়েছিলাম, কিন্তু। সুপ্রিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠল, এলাম আমি বন্ধ করে দিয়েছিলাম। হ্যাঁ, আমি। গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গিয়েছিল। মা, সুপ্রিয়া আমার থেকে চার বছরের ছোট, আমি তোমার কাছে সেই ছোট্টটি আছি, কিন্তু সুপ্রিয়া কী করে তাহলে বড় হয়ে গেল তোমার কাছে, বলতে পারো? আমার ছেলে মানুষই গেল না, কিন্তু সুপ্রিয়া কী করে ম্যাচিওর হয়ে গেল বলতে পারো? ওকে আমার কোনো কিছুই করে দিতে হবে না, আমি এইসব করার জন্য ওকে বিয়ে করিনি। তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজের জিনিসগুলো নিজেরাই সামলে গুছোতে শিখি। হ্যাঁ, তুমি একটা কথা ঠিক বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন তুমি সব করেছ, তার কোনো মূল্য নেই, শোধও করতে পারবো না। তবে আজ থেকে আমি আমারটা নিজেই চেষ্টা করব। দুদিন পাউরুটি পুড়বে, তিন দিনের দিনে ঠিক করতে পারবো। সুপ্রিয়া চাইলে নিজে থেকে আমার জন্য যতটুকু চাইবে ততটুকু করবে। আমারও মন গেলে কোনো দিন তাকে জুস করে আমিও খাওয়াবো। তবে কারুর উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনোই উচিত নয় মা। তুমি তো চিরকাল চিরটা দিন উচিত শিক্ষাই দিয়ে এসেছো মা, তবে আজ কেন ভুল হবে? তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রীও তার মায়ের কাছে সেই ছোট্ট মেয়ে, তাই তাকেও বড় হওয়ার সময় দাও, আর আমাকেও সুযোগ দাও, যেমন আমিও ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি। অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল সুপ্রিয়া। দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগল, তবে অবশ্যই আনন্দাশ্রু। আর এটাই একটা মেয়ের কাছে শ্রেষ্ঠ পাওয়া। আর ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.